বন্দে মাতরম। বন্দে মাতরম।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে হরিহরপাড়া খিদিরপুর অঞ্চল কংগ্রেস কমিটির উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও নীরবতা পালনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। খিদিরপুর অঞ্চল কংগ্রেস সভাপতি হাসিনুল ইসলাম বলেন, ইন্দিরা গান্ধীর সাহস ও দেশপ্রেম আজও আমাদের অনুপ্রেরণা জাগায়। দিনটি জুড়ে এলাকায় শোকের আবহে কংগ্রেসের কর্মীরা প্রয়াত নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। Bureau report, MH News Bangla.
Vande Mataram. Vande Mataram. Vande Mataram.
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আজ প্রণয়ন দিবস এবং দেশের তৃতীয় প্রধানমন্ত্রী, তাই আজকে আমরা খুব শোকাহত যে আজকে উনার এই প্রণয়ন দিবসে। তাই আমরা আজকে আমাদের গোটা ভারতবর্ষ তথা আরও বিদেশি কান্ট্রি যেগুলো আছে সবাই আজকে আমরা এই প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ইনাকে আয়রন লেডিও বলা হয়, তাই আজকে ওনাকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং খিদিরপুর অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম।